তো খুলে দেখেন শুধু নিজেকে হানাফি হানাফি বলে চিল্লান একদিন আবু হানিফ রাহিম গ্রন্থ খুলে পড়ে দেখেননি বলেছেন আর আপনি নাভির নিচে হাত বেঁধে রাফুলে দেন না করে আস্তে আমিন বলে নিজেকে দেখান যে আমি হানাফি অথচ আবু হানিফ রাহিম আল্লাহর আকিদার বিন্দু মাত্র আপনার ভিতরে নাই আপনি হানাফি হওয়ার দাবিতে মিথ্যু আপনি নিজেকে মা দাবি করেন আপনি নিজেকে আশারি দাবি করেন এটা ঠিক আছে কিন্তু হানাফি দাবি করিয়েন না হানাফি দাবি করলে আপনি আল্লাহ তার নিজের জন্য যে নাম দেননি সেই নাম আপনি আল্লাহর জন্য দিচ্ছেন আর আল্লাহ যে গুণ দিয়েছে সেই গুণকে আপনি অস্বীকার করতেছেন আল্লাহ সুবাহা বলেছেন তার হাত আছে আপনি বলতেছেন না আল্লাহ সুবাহ হাতের অর্থ হচ্ছে শক্তি আল্লাহ সুবাহ বলেছেন তিনি শেষ আস শেষ রাত্রে নিচের আসমানে নেমে আসেন আপনি বলতেছেন না আল্লাহ সুবাহানার রহমত নেমে আসে আল্লাহ নেমে আসেন না এগুলো সবই হচ্ছে আল্লাহর গুণকে বিকৃতি করা স্বয়ং আবু হানি ফরহেমহল্লা তার আল ফিরখুল আকবর গ্রন্থ খুলে দেখেন শুধু নিজেকে হানাফি হানাফি বলে চিল্লাম একদিন আবু হানি ফরাহিম গ্রন্থ খুলে পড়ে দেখেননি করে দেখেন আলফিকুল আকবর স্বয়ং আবু হানি রাহিমাহুল্লাহ আলফিকুল আকবরের মধ্যে বলেছেন কেউ তিনি বলেছেন আল্লাহ রয়েছে কেউ যদি আল্লাহর হাত হচ্ছে আল্লাহর সিফাতের অর্থকে বিকৃতি করা এটা হতে পারে না স্বয়ং আবু হানি রাহিমাহুল্লাহ বলেছেন আর আপনি নাভির নিচে হাত বেঁধে রাফুল এদায় না করে আস্তে আমিন বলে নিজেকে দেখান যে আমি হানাফি অথচ আবু হানি রাহিমাহুল্লাহর আকীদার বিন্দু মাত্র আপনার ভিতরে নাই আপনি হানাফি হওয়ার দাবিতে বিধ আপনি নিজেকে মাতুন দাবি করেন আপনি নিজেকে আশারি দাবি করেন এটা ঠিক আছে কিন্তু হানাফি দাবি করিয়েন না হানাফি দাবি করলে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহর হাত আছে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহ সুহানা আরো সে সমাসীন

তার বাড়ি থেকে বাইতুল মকদেশ হয়ে বোরাকে করে প্রথম আসমান কে তো জিব্রাইল মাম্মাত মোহাম্মদ মোহাম্মদ থেকে অনুমতি দেওয়া হয়েছে আসার হ্যাঁ অনুমতি দেওয়া হয়েছে এইভাবে আসমানের দরজা খুলে প্রথম আসমানে আদম আলাই সালাতামের সাথে সাক্ষাৎ করে দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম তারপরে সিদ্ধাতুল মন্তাহা জিব্রাইল বললেন আমি আর সামনে এগোতে পারবো না আপনি যান তারপরে সরাসরি আল্লাহ ও তালার সাথে কথোপকথন পঞ্চাশ শক্ত কমাতে কমাতে পাঁচ শক্ত সালাত নিয়ে আল্লাহ রাসুল ফিরে আসলেন যারা বলে যে আল্লাহ সুহানা তালা সর্বত্র বিরাজমান তাদেরকে আগে মিরাজের ঘটনা অস্বীকার করতে হবে আর যে মিরাজের ঘটনা অস্বীকার করবে সে কাপের হয়ে যাবে আর যদি মিরাজের ঘটনা তাহলে এই দাবি মিথ্যা যে আল্লাহ সুহান সর্বত্র বিরাজমান বরং আল্লাহ সুহানা আরো সে সমুন্নত আর আল্লাহ সুবাহ সর্বত্র বিরাজমান এটা অত্যন্ত জঘন্য নিকৃষ্ট আকিদা হিন্দুদের আকিদা আল্লাহ সুহানা আমাদেরকে আকিদা থেকে পরিত্রাণ দান করুক আল্লাহ তো যাই হোক প্রিয় প্রিয়দিনই মুসলিম ভাই বোনামার আপনারা দীর্ঘ এই আলোচনাটি শুনেছেন যারা মনোযোগ সহকারে আলোচনাটি শুনেছেন তারা আপনারা সকলেই বুঝতে পারছেন যে আমাদের সমাজের কিছু তথা কথিত জাল হানাফি আছে যারা নিজেদেরকে হানাফি দাবি করে অথচ তারা ইমাম আবু হানিফা রহমাহুল্লাহকেই মানেন না আমাদের আব্দুল্লাহ ভাই যে কথাগুলো বলেছেন এই কথাগুলো আপনি মনোযোগ সহকারে শুনে যাচাই বাছাই করে দেখুন ঠিক আপনি এইটাই পাবেন যে আমাদের সমাজের তথা কথিত নামধারী জাল হানাফিরা ইমাম আবু হানিফা রহমাহুল্লাহকেই মানে না এমনি শুধু শুধুই তারা নিজেকে হানাফি দাবি করছে তারা মূলত হানাফি নন তারা এমনিতেই দাবি করছে তারা জাল হানাফি তো প্রিয় মুসলিম ভাই বোন আমার আপনারা শুনেছেন আব্দুল্লাহ ভাই বলল যে যারা মনে করে যে আল্লাহ সুবাহ সর্বত্র বিরাজমান আল্লাহ সুবাহ সব জায়গায় আছেন এটা হচ্ছে ফেরাউনি আকিদা তাহলে আপনারা বুঝতে পারছেন যারা আজকে এই সমাজে মনে করে যে আল্লাহ সুবাহ সর্বত্র বিরাজমান তারা কিন্তু ফেরাউনি আকিদায় বিশ্বাসী তাহলে অবশ্যই যারা এই কথা বলে যে আল্লাহ ওয়া তাআলা সব জায়গায় আছে তারা অবশ্যই ভুল বলে ভুল তথ্য আপনাদের কাছে পৌঁছয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজিমে সমাসীন হয়েছেন তিনি আড়সের উপরে আছেন তিনি সর্বত্র বিরাজমান নন আর এই কথা তিনি নিজেই কোরআন মাজিদের মধ্যে বলেছেন তো যাই হোক প্রিয় মুসলিম ভাই বোনামার আপনারা সকলেই যাচাই বাছাই করবেন ইসলাম সম্পর্কে জানবেন পড়বেন বুঝবেন তারপরে ইসলামটা ফলো করবেন কোন হুজুর কী বলে দিয়েছে কোন বুজুর্গ কী বলে দিয়েছে এটার প্রতি ডিপেন্ডেন্ট থাকবেন না কেননা অধিকাংশ হুজুরই ইসলাম ধর্মকে বিকৃত করে ব্যবসা করে খাচ্ছে অতএব আপনাকে অবশ্যই বিশুদ্ধ ইসলাম যাচাই বাছাই করে খুঁজে বের করে পালন করতে হবে তো যাই হোক প্রিয় দিনী মুসলিম ভাই বোনার আমরা সকলে এই সমস্ত তথাকথিত জাল হানাফিদের থেকে বিরত থাকবো এবং প্রকৃত অর্থে সত্যিকার অর্থে হানাফি হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি আপনাদের সকলকে অনুরোধ করবো ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন ইনশাল্লাহ এবং তার সাথে সাথে আপনাদেরকে একটা অনুরোধ করবো সেটা হচ্ছে এই যে আমাদের দ্বিতীয় নতুন আরেকটি পেজ করা হয়েছে যার নাম হচ্ছে ব্রাদার মিলন অফিসিয়াল আপনারা সকলেই সেই পেজটিকে ফলো করবেন এবং লাইক কমেন্ট করে সাথেই থাকবেন সেখানেও ভিডিওগুলো আপনারা নিয়মিত পাবেন আপনারা সেখানেও ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ তো আজকের মত এখানেই বিদায় নিচ্ছি আপনারা সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু